কমলিনী বাড়ি ঢোকার সময় মাথাটা ঘুরে গেলে সবাই মিলে বলে, তোমার কি শরীরটা খারাপ করছে? কমলিনী বলে, কিচ্ছু হয়নি। সেই মুহূর্তে বুবলাই আর বর্ষা সেখানে আসে। এরপর বুবলাই লক্ষ্মী দেবীকে বলে, আমরা একটু বেরোচ্ছি। লক্ষ্মী দেবী বলে, তাতে আমরা কি করব? তোমরা তো এখন হুটহাট বেরিয়ে যাও, তোমরা স্বাধীন মানুষ, তোমার মায়ের শরীর খারাপ, সেদিকে তো ধ্যান নেই। বুবলাই বলে, মা তো এতক্ষণ ছিল না, এখনই তো জানতে পারলাম। পাশ থেকে বর্ষা কমলিনীকে বলে, তুমি তো নতুন কাকুর বাড়ি গিয়েছিলে, নতুন কাকু কি তোমায় গাড়ি করে পৌঁছে দিয়ে গেল? কমলিনী বলে, তোমার সাথে আমি একটা কথাও বলতে চাই না। পাশ থেকে কুর্চি বর্ষাকে বলে, তোমার বাবা মা তোমায় এই শিক্ষা দিয়েছে? বর্ষা বলে, বাবা মা তুলে কথা বলবেন না। কুর্চি বলে, না, বাবা মার থেকেই তো তুমি সব শিখে এসেছো। কমলিনী বলে, ছেড়ে দাও দিদি ভাই, ও আবার কি অপমান করবে তোমায়, আমায় সেটা ভালো লাগবে না। কথায় কথায় মিঠি কমলিনীকে ঘরে নিয়ে যাওয়ার সময় বর্ষার বুবলাইকে কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলায় কুর্চি কমলিনীকে বলে, আজকে কি নতুন দাকে আমি খাবারটা পাঠিয়ে দেব? কমলিনী বলে, তার আর দরকার নেই, ও বলেছে এর একটা ব্যবস্থা করে নেবে। কুর্চি বলে, তুমি আজ রেস্ট নাও, আমি রান্না বান্নার দিকটা সামলে নিচ্ছি, আর দুধ বিস্কিটটা খেয়ে ওষুধটা খেয়ে নাও। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর কমলিনী আপন মনে বলে, আমার আর বাঁচার ইচ্ছে নেই দিদিভাই, আমার নিজের পেটের ছেলে যাকে আমি সর্বস্ব দিয়ে মানুষ করলাম, সেই যদি বিগড়ে যায় তাহলে কোন মায়ের বাঁচতে ইচ্ছে করে বলো? আমি চলে গেলে এখন কারোর কোনো ক্ষতি হবে না।